জয় গুরু। BIPUL ANANDA চ্যানেলে সকলকে স্বাগতম। আমরা মানুষেরা দৈনন্দিন জীবনে প্রচুর পরিমাণে কাজ করি, সেই কাজগুলোরও অনেক শ্রেণী রয়েছে। তদ্রূপ আমরা এই যে কর্মগুলো করি, এই কর্মগুলো করার ক্ষেত্রে সফলতা পাওয়ার ক্ষেত্রে কখন কোন কর্মগুলো করলে সফল হওয়া যাবে সেটাও পঞ্চতত্ত্বের আড়ালে লুকানো রয়েছে। প্রতিনিয়ত আমাদের এই মানবদেহে এই পঞ্চতত্ত্বের এক একটা তত্ত্বের আলাদা আলাদা সময় উদয় হচ্ছে। তো যখন আমাদের মানবদেহে যেই তত্ত্ব চলবে সেই তত্ত্ব অনুসারে যদি আমরা কর্মগুলো করি তাহলে সেই কর্মে সফলতা হান্ড্রেড পারসেন্ট আসবে। তো কোন তত্ত্বে কোন কর্ম করণীয় সেই বিষয়টি নিয়েই আলোচনা করতে চলেছি। যখন আমাদের এই মানবদেহে পৃথিবী তত্ত্বের উদয় হবে সেই সময় যেই কর্মগুলো করব সেই কর্মপন্থাগুলো বা পদ্ধতিগুলো যেন হয় স্থির, ধীর, তাহলে সেই কর্মে সফলতা আসবে। তদ্রূপ যখন জলতত্ত্বের উদয় হবে আমাদের এই মানবদেহে, তখন যেই সকল কর্মগুলো চলন অর্থাৎ নাড়াচাড়া করে যেই সকল কর্ম করা যায়, চলাফেরা করে, সেই সকল কর্মগুলো করলে সফলতা আসবে। তেমনি অগ্নিতত্ত্ব, যখন এই দেহে অগ্নিতত্ত্বের উদয় হবে সেই সময় কুরুর কর্ম অর্থাৎ বিভিন্ন শত্রুকে বিনাশ এবং বিভিন্ন প্রকার যুদ্ধ, লড়াই এবং বিভিন্ন মানুষকে মুখোমুখি মোকাবেলার ক্ষেত্রে যেই সকল কর্ম, এই ধরনের কর্মগুলো করার ক্ষেত্রে সফলতা আসবে। পরবর্তী হচ্ছে বায়ুতত্ত্ব। যখন এই দেহে বায়ুতত্ত্বের উদয় হবে সেই সময় যেই কর্ম করলে সফলতা আসবে সেটি হলো উচ্চাটন। যেমন বিভিন্ন প্রকার তাবিজ, কবচ, বান, টোনা, বশীকরণ, এই ধরনের কর্মগুলো যদি করা হয় তাহলে সেই কর্মগুলোতে সফলতা আসবেই আসবে। সর্বশেষ হচ্ছে আকাশতত্ত্ব। এই মানবদেহে যখন আকাশতত্ত্বের উদ্ভব হবে সেই সময় শুধুমাত্র সাধন, ভজন, কীর্তন, জপ, তপ এই সকল কর্ম করার সঠিক সময়। তাই এই পঞ্চতত্ত্বের যে বিভিন্ন সময়গুলো রয়েছে, যখন যেই তত্ত্ব উদয় হবে সেই তত্ত্বের সময়কালীন অনুসারে যদি আমরা কর্ম করি তাহলে আমাদের সেই সকল কর্মে সফলতা আসবে। এটাই সাধু মহাপুরুষরা এবং বিভিন্ন সাধকরা তারা তাদের কর্ম পদ্ধতির মাধ্যমে এবং তারা তাদের বিভিন্ন সন্তান সন্ততি শিষ্যদের মাঝে এই পদ্ধতিগুলো এবং তাদের বিভিন্ন গ্রন্থে লিপিবদ্ধ করে গিয়েছেন। আশা করি আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন এবং পঞ্চতত্ত্বের বিষয়ে বিভিন্ন প্রকার প্রশ্ন করবেন, কারণ এখন আমার এই চ্যানেলে পঞ্চতত্ত্বের পর্ব চলছে। এই তত্ত্বের বিষয়ে কোনো কিছু জানার থাকলে কমেন্ট করে জানাবেন, আমিও আপনাদেরকে যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আশা করি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের এই অনুপ্রেরণা পেলে অনুপ্রাণিত হয়ে আগামীতে এই চ্যানেলকে আরও অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে পারবো। আশা করি সকলেই ভালো থাকবেন। জয় গুরু।